বর্গ চিনি। তাহলে একের উপর যদি স্কোয়ার থাকে, এক কয়টা হবে? তাহলে এক দুইটা হলে এক এবং এক গুণ করলে এককে এক। এরপর 2 স্কোয়ার, দুইয়ের উপর বর্গ, দুইয়ের উপর বর্গ মানে দুই কয়টা? দুইটা। তাহলে দুই দুগুণে চার। তিনের উপর বর্গ মানে দুই, তিন কয়টা? দুইটা। তাহলে তিন তারিখে 9। এরপর চার উপর বর্গ মানে চার কয়টা? দুইটা। তাহলে চার চারে 16। পাঁচের উপর বর্গ মানে পাঁচ কয়টা? তাহলে পাঁচ পাঁচা ছয়ের উপর বর্গ মানে ছয় কয়টা?
25।
তাহলে ছয় ছয় সাতের উপর বর্গ মানে সাত কয়টা?
36। দুইটা।
তাহলে সাত সাতা আটের উপর বর্গ মানে আট কয়টা?
49। দুইটা।
তাহলে আট আটা নয়ের উপর বর্গ নয় কয়টা?
64। দুইটা।
তাহলে নয় নং দশের উপর বর্গ মানে 10 কয়টা?
81। দুইটা।
তাহলে 10 দশে 100।
100।
এরপর যেটার উপর বর্গ থাকুক না কেন, প্রত্যেকটার এটা দুইটা দুইটা হবে। কয়টা কয়টা? দুইটা। উপর যদি বর্গ থাকে তাহলে এটা কয়বার গুণ হবে? দুইবার। এবার আসি আপনাদের সহজাতে আরেকটা বিষয় আমরা একটু জেনে নিই। আরেকটা বিষয় কি জেনে নিই, দেখেন সাপোজ ধরেন আমাদের এখানে পাঁচের উপর সূচক কত আছে আমাদের? 3। পাঁচের উপর সূচক কত আছে? 3। এবার বলেন তো পাঁচ কয়টা হবে? পাঁচ কয়টা? তাহলে দেখেন পাঁচের উপর 3 আছে, তাহলে পাঁচ হবে তিনবার। এবার বলেন কত হবে? পাঁচ পাঁচা 25, পাঁচ পাঁচা 25, পাঁচ পঁচিশে 125, পাঁচ পঁচিশে 125। এটা মনে রাখবেন 125। এই থেকে বুঝতে পারলাম কি আমরা যতর উপর সূচক যতই থাকুক না কেন ভিত্তি ততবার কি হবে? গুণ হবে। সূচক যত থাকবে ভিত্তি ততবার কি হবে? গুণ হবে। এবার আসি আমরা তাইলে আমাদের একটু অঙ্কের মধ্যে ফিরে যাই। বইটা দাও। হ্যাঁ, এবার আসি আমরা তাহলে আজকে আমরা করব হচ্ছে গিয়ে 6 পৃষ্ঠা যান সবাই। 6 পৃষ্ঠার চক 1.12 দেওয়া আছে। 6 পৃষ্ঠায় চক কত দেওয়া আছে? 1.12। এবার আসি তাইলে আমরা একটু ছকটা এঁকে ফেলি, একটু আমরা ছকটা এঁকে ফেলি। ওকে, সবাই যার যার খাতায়, সবাই যার যার খাতায় শেষে এটা কি করে ফেলবেন? তুলে ফেলবেন। সবাই তুলে ফেলেন, আমার সাথে সাথেই তুলে ফেলেন, ঠিক আছে? আচ্ছা, একটা জিনিস বলেন তো, আমরা যে ম্যাথ করছি, ম্যাথগুলো কি আমরা খাতায় রাখবো না মাথায় রাখবো?
আমাদের যে ম্যাথগুলো, সেই ম্যাথগুলো কি খাতায় থাকবে না মাথায় থাকবে? খাতায় থাকলে খাতায়গুলো আপনারা যে কোনো এক জায়গায় চলে যাবে, হারিয়ে যেতে পারে, কিন্তু মাথায় যদি একবার ঢুকে যায় সেটা আর জীবনেও হারাবে না। শুনেন, আমরা ম্যাথের মধ্যে সবাই ভয় পাই, সবাই বলি ম্যাথ এত কঠিন, এত কঠিন, এত কঠিন। আসলে কঠিন না, যে প্র্যাকটিস করে, যে প্রত্যেকদিন একই অঙ্ক বারবার বারবার ট্রাই করে আর চিন্তা করে যে এটা কিভাবে আসছে ম্যাথ, এটার প্রথম লাইন দেওয়া থাকে, এর পরের লাইন কিভাবে আসছে এটা যদি চিন্তা করেন, এর পরের লাইন কিভাবে আসছে এটা চিন্তা করেন, এর পরের লাইন কিভাবে আসছে এটা চিন্তা করেন, তাহলে আপনি যদি একটা পান, একটা যদি পারেন আপনি দেখবেন যে সবগুলো আপনার কাছে সহজ হয়ে গেল। তাহলে দেখেন ঠিক সেম ভাবে আপনারা, আমি একটা করাই দিব, আপনারা বুঝছেন কিনা সেটা আমি জাস্টিফাই করবো যে আপনারা বুঝছেন কিনা। সো আপনারা এটা লিখে ফেলেন, আমি একটা বুঝাই দিব, ঠিক আছে? আমি এখানে একটা বুঝাই দিব, বাকিগুলো আপনারা প্রথমটা বুঝলে বাকিগুলো এমনি এমনি পারবেন। তাহলে আমরা ছক 1.12 এটা করব, ছক 1.12। আর এটা হচ্ছে আমাদের পৃষ্ঠা নাম্বার, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 6, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 6। তাহলে আমাদের প্রথমে কি দেওয়া আছে বলেন সবাই? প্রথমে কি দেওয়া আছে? গুণাকার। এরপর কি দেওয়া আছে? সূচকীয় আকার। এরপর কি দেওয়া আছে? ভিত্তি। এরপর কি দেওয়া আছে? ঘাত। আচ্ছা, এর আপনাদের বোঝার সহজার্থে এবার আমি একটা বিষয় আপনাদের থেকে জিজ্ঞেস করি। এই যে আমাদের ভিত্তি এবং ঘাত চেনার জন্য, ভিত্তি এবং কি চেনার জন্য? ঘাত চেনার জন্য। এবার বলেন, 10 দেওয়া আছে, 10-এর উপর 5 দেওয়া আছে, বলেন এখানে ভিত্তি কত, ঘাত কত?
ভিত্তি 10, ঘাত হচ্ছে 5।
দেখেন, তাহলে 10-এর উপর কত দেওয়া আছে? সবাই বলবেন, 10-এর উপর কত দেওয়া আছে? 5। তাহলে এখানে 10 হচ্ছে কি আমাদের ভিত্তি, 10 হচ্ছে কি?
ভিত্তি।
10 হচ্ছে কি?
ভিত্তি।
আর যেটা আমাদের 5 আছে, 5 হচ্ছে আমাদের কি? ঘাত বা সূচক। ঘাত বা কি? সূচক। আমরা এটাকে দুইটা নামে চিনি, একটা চিনি হচ্ছে ঘাত আর এটা হচ্ছে কি? সূচক। আচ্ছা, এবার আমরা আসি প্রথম 7 কয়টা দেওয়া আছে দেখেন তো আপনারা সবাই, 7 কয়টা দেওয়া আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14।